নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন অবশ্যই the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। কন্যা রাশির মার্চ মাস কেমন যেতে চলেছে পুরো বিশদে জানবো এবং তার সঙ্গে সঙ্গে মার্চ দু হাজার পঁচিশ সাল অর্থাৎ মার্চ মাস দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জীবনে ঘটতে চলেছে বিস্ময়কর পরিবর্তন এবং জানুন ভাগ্যের বিশেষ ভবিষ্যৎবাণী। প্রতিটা মিনিটে কিন্তু বলবো এমন কথা যেটা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কন্যা রাশি, আপনারা প্রস্তুত তো? জীবনে কিন্তু আসছে বড় একটা ঝাঁকুনি বা ধাক্কা, তার জন্য প্রস্তুতি নিন। অবশ্যই জীবন হবে সুন্দর, কারণ আগের থেকে জানা থাকলে আমরা ক্ষতিকর বিষয়তেও ক্ষতির বিষয়টা অনেকটা কম করতে পারি। তাই জন্যই তো মানুষ জ্যোতিষের রাশিফল দেখে, আর আপনাদের কাছে সবসময় আমার চেষ্টা থাকে আপনাদেরকে আগাম সতর্ক করে দেওয়া। তাই আসুন কন্যা রাশি, আপনারা কি জানেন এই এক মাস আপনাদের ভাগ্যের চাকা পুরো ঘুরিয়ে দেবে একশো আশি ডিগ্রি, মাথায় রাখুন। কেরিয়ারে এক অপ্রত্যাশিত সুযোগ আসতে চলেছে, টাকা আসবে, কিন্তু কিভাবে সামলাবেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। প্রেম জীবনে এমন কিছু হবে যা আপনার হৃদয়কে দুলিয়ে দেবে, কিন্তু সাবধান, এই মাসের তিন দিন এমন থাকবে যেখানে ভুল করলে বা কোনো ভালো কাজও যদি ওই সময় করেন তার রেজাল্ট কিন্তু পজিটিভে আসবে না। এই বিষয়টা মাথায় রাখুন। ফলে সমূহ সম্ভাবনা রয়েছে ভুল পদক্ষেপে সমস্যা তৈরি হবার। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ প্রতিটা মিনিটে এমন কিছু বলবো যা আপনাদের ভবিষ্যৎ সম্পর্কে নতুন দিশা দিয়ে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। কেরিয়ার, আপনাদের জন্য আসছে বিশাল সুযোগ। কন্যা রাশি, আপনাদের কর্মজীবনে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সাফল্যের সম্ভাবনাও কিন্তু প্রবল হিসেবে থাকছে, ফলে এটাও একটা ভালো জিনিস। তো আপনাদের জন্য খুব খুশির খবর, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ পাঁচ এবং ছয়ই এপ্রিল আপনারা কিন্তু আমায় পাচ্ছেন সাউথ কলকাতায়, আর এটা হচ্ছে বিকা গার্ডেন দি ডিভিনিটি প্যাভিলিয়নে। পাঁচ থেকে বারোই মার্চ নতুন চাকরির অফার পেতে পারেন কন্যা রাশি জাতক জাতিকারা। পনেরো থেকে বাইশে মার্চের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বসের কাছ থেকে বড় দায়িত্ব পেতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো এবং সেই কাজ আপনারা নিষ্ঠা করে পালনও করবেন, ফলে আপনাদের সুনাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো থেকে বাইশে মার্চ ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় নতুন কোনো চুক্তিতে সংঘবদ্ধ হওয়া, নতুন কোনো আইডিয়া তৈরি করা, এগুলোর সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু সাবধান, উনিশ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সময় অফিসের সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য বৃদ্ধি হতে পারে। অফিসের সহকর্মীরা আপনাদের এগেনস্টে অবশ্যই কিন্তু কিছু ষড়যন্ত্র তৈরি করতে পারে, যাতে পা দিলে এটা একটা ফাঁদের মতন আপনাদের জীবনটাকে নষ্ট ছারখার করে দেবে। ভুল সিদ্ধান্ত নিলে বড় ক্ষতির সম্ভাবনা আপনাদের জন্য অপেক্ষা করছে। অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাস সমস্যার কারণ হতে পারে। অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস সমস্যার কারণ হতে পারে। আপনাদের জন্য বিশেষ টিপস হিসেবে বলবো, ছাব্বিশে মার্চ থেকে পরবর্তী সময় নতুন কোনো উদ্যোগ না নেওয়াই ভালো, কারণ এই সময় কাজ করা কাজ সফল হবে না, মাথায় রাখুন। ফলে কাজ করলেও যখন সফল হবে না, তাই নতুন কোনো বিষয়ে আমরা কেন কি নিতে যাব, ঠিক আছে, নিশ্চিত রূপে। কিন্তু অর্থভাগ্যে এমন কিছু ঘটতে চলেছে যা আপনারা স্বপ্নেও ভাবেননি। তাই আর্থিক বিষয় নিয়ে আসবো আলোচনা। ধনী হওয়ার সুযোগ রয়েছে নাকি রয়েছে আর্থিক চ্যালেঞ্জ? এবার আসি অর্থভাগ্যের দিকে। কন্যা রাশির জন্য আশার আলো অবশ্যই দুই থেকে আটই মার্চ আকস্মিক ধন লাভের সম্ভাবনা রয়েছে। বারো থেকে একুশে মার্চের মধ্যে ইনভেস্টমেন্ট করলে বড় সুযোগ পাবেন এবং পঁচিশে মার্চ থেকে পঁচিশে মার্চের পর্যন্ত সময় বড় ব্যবসায়ীদের জন্য বড় চুক্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল দেখা যাচ্ছে। কিন্তু সাবধান, নয় থেকে চোদ্দই মার্চ এবং সাতাশ থেকে একত্রিশে মার্চ এই সময় অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। কাউকে টাকা ধার দিলে ফেরত পাওয়ার সম্ভাবনা কম এবং কঠিন হয়ে যাবে এবং তাদের সঙ্গে সম্পর্কও নষ্ট হবে। তাই দেখে বুঝে বিষয়টা চিন্তা ভাবনা করুন। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ বা অভিভাবক অভিজ্ঞদের পরামর্শ নেবেন, ভালো হয়। আপনার জন্য বিশেষ টিপস হচ্ছে আঠাশ থেকে একত্রিশ ফিনান্সিয়াল প্ল্যানিং করুন, কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না। এই সময় বড় ডিসিশন এড়িয়ে চলুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। কিন্তু প্রেমের ক্ষেত্রে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাদের জীবন সত্যিই বদলে দেবে। প্রেম সম্পর্ক, নতুন প্রেম নাকি টানা পড়েন। এবার আসি সবচেয়ে রোমাঞ্চকর বিষয়, প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের সাত থেকে সতেরোই মার্চের মধ্যে নতুন প্রেমের সম্ভাবনা প্রবল। পাশাপাশি বারোই মার্চের পর পুরনো প্রেম ফিরে আসতে পারে, এর একটা শুভ যোগ কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। আঠেরো থেকে একুশে মার্চ নতুন কারুর প্রতি আকৃষ্ট হতে পারেন এবং যারা নতুন কারুর সঙ্গে আকৃষ্ট হবেন কারা? যারা সিঙ্গেল রয়েছে। যারা অলরেডি রিলেশনশিপে আছেন বা বিবাহিত সম্পর্কে আছেন তাদের জন্য বলছি, এটা ভেবে আনন্দিত হওয়ার কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? চলুন, যারা সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে চোদ্দ থেকে পঁচিশে মার্চ রোমান্টিক মুহূর্ত কাটানোর জন্য পারফেক্ট সময়। কিন্তু সাবধান, উনিশ থেকে উনত্রিশে মার্চ ভুল বোঝাবুঝি সম্পর্কে নতুন কোনো ব্যক্তির আনাগোনা হওয়ার সম্ভাবনাও প্রচুর পরিমাণ রয়েছে। ফলে যা কথা বলবার নিজেদের মধ্যে কথা বলে ডিসকাস করে ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। বিবাহিতদের জন্য উনত্রিশ থেকে একত্রিশে মার্চ পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে, জীবন ছারখার হয়ে যাওয়ার ব্যাপার। ফলে এই সময় ভুল পদক্ষেপ আপনাদেরকে অনেক দিন পর্যন্ত কষ্টে রাখবে, সেটা মাথায় রাখুন। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, ভুল বোঝাবুঝি এড়াতে অবশ্যই এটা আপনাদের জন্য বিশেষ ফলপ্রদায়ী হবে। আপনার জন্য বিশেষ টিপস হিসেবে বলবো, চোদ্দই মার্চ থেকে সঙ্গীর সঙ্গে যে কোনো বিষয় খোলামেলা আলোচনা করুন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করুন। এতে তৃতীয় ব্যক্তির আগমন এবং নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া দুটো সমস্যা থেকেই আপনারা বেরিয়ে আসতে পারবেন, মাথায় রাখুন। চলে আসবো এরপর আপনাদের স্বাস্থ্য নিয়ে। মার্চে অবশ্যই এমন কিছু ঘটবে যা কিন্তু খুবই সমস্যা ডেকে আনতে পারে, সতর্ক থাকুন। এবং স্বাস্থ্য নিয়ে আলোচনায় বলবো সাবধান নাকি স্বস্তি, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সতর্কতা। নয় থেকে সতেরোই মার্চ শারীরিক দুর্বলতা, ক্লান্তি, মাথা ব্যথা এই ধরনের সমস্যা হতে পারে। লিভার ওরিয়েন্টেড প্রবলেম হওয়ার সম্ভাবনাও প্রবল, ফলে এই বিষয়টা মাথায় রাখবেন। তার পাশাপাশি অবশ্যই তেরোই মার্চ থেকে বাইশে মার্চ পর্যন্ত সময় মানসিক টেনশন বাড়বে এবং চব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত এই টেনশন সর্বোচ্চ থাকবে, ফলে রাতের ঘুম মাঝে মাঝে উড়ে যেতে পারে। এই বিষয়টাকেও একটু গুরুত্বপূর্ণ নজর দিয়ে দেখবার প্রয়োজন রয়েছে। তাই এই সমস্যা থেকে বাইরে আসতে যোগা, মেডিটেশনের মধ্যে থাকুন, হেলদি খাওয়া দাওয়া করুন এবং টাইমলি ঘুমোতে যাওয়ার একটা হ্যাবিট তৈরি করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। সাতাশ থেকে একত্রিশে মার্চ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তাই রাস্তাঘাটে চলাফেরায় বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলবো, অবশ্যই মাথায় রাখুন। চলে আসবো এবার শিক্ষা নিয়ে আলোচনায়। শিক্ষার্থীদের ক্ষেত্রে এমন কিছু ডিসিশন আপনারা নেবেন যেটা আপনাদের আগামী দিনে হয় আপনাদেরকে স্টার তৈরি করবে, না হলে আপনাদেরকে আস্থা করে ছুঁড়ে ফেলবার মতন জায়গায় পৌঁছে দেবে। তাই প্রতিটা পদক্ষেপ খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চোদ্দ থেকে সাতাশে মার্চ এই সময়কাল খুবই শুভ, পড়াশোনায় মনোযোগ বাড়বে, আপনারা ভালো কিছু করবার জায়গায় পৌঁছে যাবেন। উনিশ থেকে একত্রিশে মার্চ অলসতা বারবার বড় সম্ভাবনা, তাই ফোকাস হারাবেন না, কারণ অলসতা মাথার ওপর উঠলে আপনাদের সমস্যা আরো খারাপ হয়ে যাবে এবং পারফরমেন্স লেভেলও ক্রমশ নিচে হতে থাকবে, মাথায় রাখুন। আপনার জন্য বিশেষ টিপস, নিয়মিত যোগব্যায়াম করলে পরে এবং একটা হেলদি হ্যাবিটসের মধ্যে থাকলে পরে অবশ্যই মানসিক শান্তি খুঁজে পাবেন। কিন্তু মাসের শেষ তিন দিন এমন কিছু হবে যা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ, যে সময় শনি গ্রহ নিজের ঘর পরিবর্তন করছে, খুবই ইম্পর্টেন্ট। মার্চের শেষ তিন দিন ভাগ্য বদলানোর সময় এবং কর্মক্ষেত্রে এই সময় একটু ডামাডোল সিচুয়েশন চলতে পারে। টাকা পয়সা যেমন একদিক দিয়ে আসবে তেমন খরচ হবে তার চেয়ে বেশি, সতর্ক থাকুন।
সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত যা পরবর্তীতে আপনাদেরকে দুঃখের সমস্যায় ডুবিয়ে দিতে পারে, মাথায় রাখবেন। আপনাদের জন্য বিশেষ টিপস হিসেবে বলবো, এই সময় ধ্যান করুন, সারা মাস জুড়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং তার পাশাপাশি পজিটিভ থট প্রসেসে থাকুন, দেখবেন নেগেটিভিটি দূর হয়ে যাবে। আপনাদের জন্য বিশেষ যে বিষয় বলবো সেটা হচ্ছে কমেন্টে লিখবেন ভাগ্যবান যদি জীবন খুব স্মুথলি চলছে, আর লিখবেন চ্যালেঞ্জ বা লড়াই যদি জীবনটা সেরকম ভালো চলছে না, সমস্যা চলছে। তার পাশাপাশি লিখবেন জীবনে কোন দিকে উন্নতি করতে চান, কেরিয়ার, ফিনান্স, প্রেম, রিলেশনশিপ, নাকি স্বাস্থ্য, নাকি শিক্ষা। আর কে কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো উল্লেখ করার। খেয়াল রাখবেন পরবর্তী জীবনে কেমন ঘটতে চলেছে, সারা বছর কেমন থাকতে পারবো, সেই বিষয়গুলো ইনডেপথ যদি আপনারা কন্যা রাশি সম্পর্কে জানতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল তিনটে মিলিয়ে যদি আপনারা একটা গণনার ধারা বিবরণী পান তাহলে দেখবেন আপনারা অ্যাকিউরেসিটা খুব ভালো খুঁজে পাচ্ছেন এবং সেক্ষেত্রে আপনারা অনেক বড় বড় সমস্যা থেকে কিছু প্রতিকার বাদ দিয়েই বাইরে আসতে পারবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরিচিত প্রিয়জনদের সঙ্গে চ্যানেল শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।